নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি আলু টমেটো সবজি রেসিপি। খুব সহজ রেসিপি, চটজলদি তৈরি করে নিতে পারবেন। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু ভীষণই ভালো লাগে। সম্পূর্ণ রেসিপি ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে কেউ দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা বা পেজটা ফলো করে রাখবেন। দেখে নিন আজকের আলু টমেটো সবজির রেসিপি। আমি এখানে নিয়ে নিয়েছি আলু। আলুটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করাটা দেখালাম না, কারণ আলু সিদ্ধ করতে সবাই জানি। গোটা গোটা আলু প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে খোসাটা ভালো মতো ছাড়িয়ে নিলাম। এবার আলুগুলো হাত দিয়ে এরকম করে একটু ম্যাশ করে নিলাম। ফিরে আসি রান্নাতে। একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম টু টেবিল স্পুন সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, দুটো ছোট এলাচ, একটা বড় এলাচ, হাফ টি স্পুন গোটা জিরে। জিরেটা দেওয়ার পরে তিরিশ সেকেন্ড ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন হিং। হিং দেওয়ার পরে খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। হালকা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। খুব লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে যাবে আর হালকা গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। প্রায় তিন থেকে চার মিনিট ধরে পেঁয়াজটা ভেজে নিয়েছি। হালকা গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আবারও দু মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আদা রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। বেশ বড় সাইজের একটা টমেটো কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার জন্য টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে আর মশলার সঙ্গে খুব ভালো করে মিশে যাবে। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো। আমি এখানে জিরের গুঁড়ো ব্যবহার করছি না, শুধুমাত্র ধনে গুঁড়ো দিচ্ছি আর দিয়ে দিলাম half teaspoon Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা শুধুমাত্র কালারের জন্য দিলাম। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি অনেক সময় মশলাটা পুড়ে যেতে পারে, তাই সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আমি এখানে তেলের ব্যবহার খুবই কম করেছি। যদি আপনারা তেলের ব্যবহারটা বেশি করেন তাহলে জলের পরিমাণটা কিন্তু খুব বেশি প্রয়োজন হবে না। দু থেকে তিনবার অল্প অল্প করে জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। যত সময় না মশলা থেকে সম্পূর্ণ কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে তত অবধি কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা ভালো করে কষানোর পরে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এবার ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন টমেটোটা যদি খুব টক হয় তাহলে টমেটোর পরিমাণটা একটু কম দেবেন, আর টমেটো যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো হবে। আর টমেটোর পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু অনেক সময় টক টক স্বাদ হয়ে যেতে পারে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক কাপ গরম জল। রান্নাতে গরম জল দিলে রান্নার স্বাদটা অনেক বেশি ভালো হয়, তাই চেষ্টা করবেন গরম জলে রান্নাটা তৈরি করার জন্য। গরম জলটা দেওয়ার পরে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ, ওয়ান টেবিল স্পুন কাসুরি মেথি। কাসুরি মেথিটা দেওয়ার চেষ্টা করবেন, খুব ভালো একটা ফ্লেভার আসে আর স্বাদটা ভীষণই ভালো হয়। কাসুরি মেথিটা দেওয়ার পরে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। যেহেতু আলুটা সিদ্ধ করা, তাই নতুন করে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। দেখুন পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। সবজিটা আমার অলমোস্ট রেডি। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চিনি। চিনিটা স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক তৈরি করবে, যদি অপছন্দ থাকে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম চারটে চিরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা কোনো রকম ঝাল তৈরি করবে না, শুধুমাত্র একটা হালকা ফ্লেভার আনার জন্যই কাঁচা লঙ্কাটা দেওয়া হয়েছে। নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আরও এক মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেবো। পাঁচ মিনিট পরে ঢাকা তুলে গরম গরম আলু টমেটোর সবজি এভাবে সার্ভ করুন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। তৈরি করতে খুবই সহজ, নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে।